অনলাইনে জমির খাজনা কিভাবে পরিশোধ করবেন? বর্তমান ডিজিটাল যুগে বাংলাদেশ সরকার ভূমি সংক্রান্ত বিভিন্ন সেবা অনলাইনে চালু করেছে। এর মধ্যে অন্যতম সুবিধা হলো অনলাইনে জমির খাজনা, ভূমি উন্নয়ন কর পরিশোধের ব্যবস্থা। এখন ঘরে বসেই সহজেই জমির খাজনা দেওয়া যায়, যার ফলে সময় ও ঝামেলা দুইই কমে। অনলাইনে জমির খাজনা দেওয়ার কয়েকটি ধাপ রয়েছে। প্রথমে গুগলে গিয়ে লিখুন L D tax dot gov dot B D. তারপর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করুন। ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে প্রবেশ করুন। তারপর নিবন্ধন অথবা লগ ইন করুন। প্রথমবার ব্যবহার করলে নিবন্ধন রেজিস্টার করতে হবে। মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জমির খতিয়ান দাগ নম্বর অনুযায়ী তথ্য দিয়ে অ্যাকাউন্ট খুলতে হয়। আর আগে নিবন্ধন করা থাকলে লগ ইন করুন। এরপর জমির তথ্য সংযুক্ত করুন। নিজের জমির তথ্য উপজেলা, মৌজা, খতিয়ান, দাগ নম্বর ইত্যাদি দিয়ে জমি অ্যাড করতে হবে। তথ্য সঠিকভাবে মিললে জমিটি আপনার অ্যাকাউন্টে দেখাবে। খাজনা নির্ধারণ ও পরিশোধের ক্ষেত্রে জমির পরিমাপ ও অবস্থার ভিত্তিতে খাজনা নির্ধারণ হবে। খাজনার পরিমাণ দেখে পেমেন্ট অপশনে ক্লিক করুন। এরপর বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক কার্ডের মাধ্যমে অনলাইনেই পরিশোধ করতে পারবেন। পেমেন্ট সফল হলে আপনি ডাউনলোডযোগ্য রসিদ চালান পেয়ে যাবেন, যা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে পারেন। অনলাইনে জমির খাজনা পরিশোধ পদ্ধতি সহজ, আধুনিক এবং সময় সাশ্রয়ী। সকল ভূমি মালিকের উচিত নিজ নিজ জমির খাজনা নিয়মিতভাবে পরিশোধ করা এবং এখন তা ঘরে বসেই করতে পারার সুবিধাটি গ্রহণ করা। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে দলিল পাইছি পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।